এখন যারা ভিডিওটা দেখলেন, যদি কোনো ভালো পরহেজগার সৎ, হ্যাঁ, কোনো মেয়ে থাকে, মহিলা থাকে, যারা ভালো একটা স্বামী বা ভালো একজন গার্জিয়ান খুঁজতেছেন, তাহলে আমার এই চাচার সাথে নাকি জোড়া মিলিয়ে দোয়া করতে পারি আল্লাহ কাছে, আর তো কিছু করার নাই নাকি?
বোলাইয়া ফোলা আর সিটিয়া তোলা।
হ্যাঁ, ভোলাইয়া ফোলা আসি দিয়া না, আসি না, না, ওইটা আমরা এমন কই যে ভোলার ফোলা একটিয়া তোলা, হেঁটে তো কইতে পারি আবার।
তোলা।
যাই হোক,
আচ্ছা হয়েছে, ওকে।
তাহলে পাত্রী কিন্তু দেখতে বিয়ে করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটা বিজ্ঞাপন দিলে কিন্তু পাত্রীরা যোগাযোগ করবে, পাত্রীর বাপেরা যোগাযোগ করবে, পাত্রীর ভাইয়েরা যোগাযোগ করবে, পরে আমি আবার বেজালা পড়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শোনেন, আমি একটু কথা কই, এনে তো আমার সবই আমার লোকে।
না না, নাম্বার এখানে অনেকগুলো লোক আছে না।
হ্যাঁ, আসলে বিয়ে করলে এটা আলাদা হিসাব
না, বিয়ে তো আমার এটা প্রয়োজন, কিন্তু
না। পুরুষ মানুষের কিন্তু বিয়া করার শখ আছে, অনেক পুরুষ মানুষ জ্বালায় জ্বালায় বিয়া করে, এরকম আছে আবার।
যেহেতু আমার স্ত্রী নাই, আমার তিনটা মেয়ে বিয়ে দেওয়া শেষ।
হ্যাঁ,
এখন আমার বাপ ভাইটাই আছে, বাপ নাই, মা আছে, আমি একা থাকি। এই হলো আমার একটা সঙ্গীত দরকার, হ্যাঁ, করতে চাইতেছি।
এখন আপনি বিয়ে আসলেই করবেন? আপনি কি করেন?
আমি এনে গাড়ি ড্রাইভিং করি নিজের।
না, তাহলে তো সত্যি সত্যি বিয়া দরকার। যারা ভিডিওটা দেখছেন, আপনি কিরকম পাত্রী চান? পাত্রীর বৈশিষ্ট্য কি?
প্রতি বছর 35-40 হইলেও হবে।
বয়স আর এমনি বৈশিষ্ট্য অন্য কিছু জাননি?
বৈশিষ্ট্য আমি না না, হ্যাঁ, একটু নামাজি নামাজি, একটু নামাজ ফরজ তো অবশ্যই লাগে।
যেমন অনেকে চায় পরহেজগার, অনেকে চায় সুন্দরী। পরহেজগার।
হ্যাঁ, রোজা নামাজি,
হ্যাঁ ভাই, এদিকে বুঝেনি কিসে? নামাজি, নামাজি।
রোজা নামাজি হইতে হবে।
কোন জেলা বা কোন অঞ্চল?
না, অঞ্চল হলো আমার দেশের বাড়ি ভোলা।
আপনার বাড়ি কোথায়?